আজ আমি বলবো আপনাদের জন্য মেষ রাশি থেকে মীন রাশি প্রত্যেকটা রাশির জন্য এই সপ্তাহে আপনাদের জীবন পাল্টে যাওয়ার ঘটনা। শুনুন, এই সপ্তাহে আপনার জীবনে আকাশে কিন্তু লেখা আছে মোড় পরিবর্তনের কাহিনী। যেমন ধরুন এই সপ্তাহে 10ই সেপ্টেম্বর বুধবার বিকেল 4টে থেকে 12ই সেপ্টেম্বর শুক্রবার 5:30 পর্যন্ত চন্দ্র মেষ রাশিতে থাকবে। তখন আত্মবিশ্বাস, নতুন সিদ্ধান্ত এবং সাহসী সূচনার সময় হবে। কিন্তু থামুন, এখানে আপনাকে আরেকটা টুইস্ট আসছে। 14ই সেপ্টেম্বর রবিবার চন্দ্র mithun এ প্রবেশ করতেই পরিবার, মানসিক চাপ আর হঠাৎ টানা পড়েন আপনার ভেতর থেকে নাড়া দেবে। এই দুটো তারিখ 10ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর এই সপ্তাহে হয়ে উঠতে পারে আপনাদের জীবনের সবথেকে বড় টার্নিং।